জামালপুরের সরিষাবাড়ি উপজেলার পিংনা ইউনিয়নের মীরকুটিয়া কাঁঠালতলা এলাকায় যমুনার তীব্র ভাঙ্গন শুরু হয়েছে। গত কয়েকদিনের ভাঙ্গনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে প্রায় অর্ধশতাধিক ঘরবাড়ি ও ফসলি জমি। সব হারিয়ে মানবেতর দিন কাটাচ্ছে কয়েকশো মানুষ। নদী ভাঙ্গন রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের, আর ভাঙ্গন রোধে পদক্ষেপ নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের। জামালপুরের সরিষাবাড়ি প্রতিনিধি মিজানুর রহমান মিজানের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
জামালপুরের সরিষাবাড়ি উপজেলার পিংনা একটি নদী ভাঙন কবলিত ইউনিয়ন। এই ইউনিয়নের মধ্য দিয়ে বহমান যমুনা নদীর করাল গ্রাসে হাজারো পরিবার নিঃস্ব হয়েছে। এবারের বন্যাতেও শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। গত কয়েকদিনের টানা ভাঙনে নদীগর্ভে বিলীন হয়েছে চরাঞ্চলের অধিকাংশ গ্রাম। জমি বাড়িসহ শেষ সম্বলটুকু নদীগর্ভে চলে যাওয়ায় অনেকে পরিবার নিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে।
এই জায়গায় এখন নদী নিয়ে যেতেছে বাবা, বাপটি বুড়া গেছে, এখন পোলাবানের আর গতি নাই।
ভাঙতে ভাঙতে এখন তো দোকানের কাছে এসে পড়ছে, এখন দোকান নিয়ে কই যাবো কি সমাচার এখন তো চিন্তা ভাবনা করে পারছে, কোথাও টাকা পয়সাও নাই।
বিশাল একটা পাড়া নদীর পথে বিলীন হওয়া চলে যেতেছে।
এখন কই যাবো কোনো ঠিকানা নাই।
যমুনার ভাঙন রোধে দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়ার দাবি ভুক্তভোগীদের।
আমরা আবেদন করে যে যত দ্রুত তাড়াতাড়ি পারে যে আমার এই বাড়িটা রক্ষা করে দেখ।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের দিকে একটু নজর দেয়। আমরা সরকারের প্রতি আরো অনেক ধন্যবাদ, হাজার হাজার বার শুকরিয়া আদায় করি।
বছরের পর বছর চলা এই ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানান স্থানীয় ইউপি সদস্য।
তিনটে স্কুল ভাঙ্গার উপক্রম হয়েছে। দয়া করে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি এবং স্থানীয় সংসদের কাছে অনুরোধ জানাচ্ছি, এই কাজ যদি দ্রুত সম্পন্ন না করা হয় তাহলে এই স্কুল আবার নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
ভাঙন এলাকা পরিদর্শন করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন পাঠানো হয়েছে। দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
যমুনা নদীর যে ভাঙন হচ্ছে সেখানে আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
Desk report, Bangla TV.